আমার চ্যানেলে তোমাদের সবাইকে নমস্কার জানিয়ে আমি দীপা আজকে চলে আসলাম নতুন একটা vlog সাথে, আর খুবই ইন্টারেস্টিং vlog সাথে কিন্তু তোমাদের সামনে আসলাম। কেন বলো তো? কারণ তো পূজা তো চলেই এলো, কিন্তু তোমাদেরকে না আমি সমস্ত কিছু গুছিয়ে সব কিছু দেখিয়ে উঠতে পারিনি এখনো। তো ভাবলাম যে না, আজকে এই যে রাত্রেবেলা চলে আসলাম তোমাদের সামনে একটু সমস্ত কিছু নিয়ে, মানে যা যা কেনাকাটি হয়েছে না হয়েছে আমি তোমাদেরকে সবটা দেখাবো। তার কারণ হচ্ছে কালকে আমি যাব হাজরাপুরে। হাজরাপুরে যাওয়ার আগে আমি ভাবলাম যে আমি ওই বাড়ির জন্য, মানে আমরা ওই বাড়ির জন্য যা যা নিয়েছি তো সেগুলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো সেই জন্যই আর কি চলে আসলাম তোমাদের সামনে। তাহলে চলো কথা আর বেশি না বাড়িয়ে এক এক করে কিন্তু দেখা শুরু করে দিই। আরে বাবা, তোমাদের কি মনে আছে যে আমি সে বলেছিলাম যে সোনুর ড্রেসটা একদমই খুঁজে পাই না, খুঁজে পাই না বলতে শেষ পর্যন্ত ওর ড্রেসটাই হয় না, কিন্তু কি বলতো এবার কিন্তু সত্যি সত্যি পেয়ে গেছি। তো পাওয়ার পরে খুবই আনন্দ লাগছে, তবে সাইজ টাইজ না যাওয়া পর্যন্ত কিন্তু এখনও জানি না ঠিকঠাক আদৌ হবে কি, তবে চোখের আন্দাজে নেওয়া হয়েছে, আশা করছি সব হয়ে যাবে। তো প্রথমেই তোমাদেরকে দেখিয়েছি, কি বলতো যেদিনই যেখানে শপিংয়ে গেছি না গেছি ফিরে এসে তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু কি হয়েছে না সব কিছু গুছিয়ে দেখানো হয়নি। তো আজকে ভাবলাম সমস্ত কিছু গুছিয়ে তোমাদের সামনে নিয়ে আসি। তাহলে চলো ওই বাড়ি যেহেতু যাবো, ওই বাড়ি সবার জন্য কি নিলাম না নিলাম সেটাই একটু তোমাদেরকে দেখাই। প্রথমেই দেখাবো সোনুর ড্রেস। সোনু যেহেতু আমাদের স্পেশাল মানুষ, তো স্পেশাল মানুষের জন্য কি নিলাম, লাল টুকটুকে ড্রেস। আর তোমরা তো আশা করি আমার vlog দেখে বুঝতে পারছো যে ওর এবার লাল ড্রেস, ওর বলে না মানে আমাদের বাড়ির লাল, আমার একটা লাল সালোয়ার হয়েছে, সোনুর জন্য লাল, এই যে এটা নেওয়া হয়েছে সুন্দর একটা ফ্রক, এই দেখো এরকম আর কি সবকিছু অনেকের জন্য হয়েছে। তো এই যে হয়ে গেল সোনুর, এইটা নেওয়া হয়েছে। দেখো তো কত সুন্দর না বলো, হেবি সুন্দর, খুব পছন্দ হয়েছে জানো তো। লাল কালারটা এত সুন্দর কালার না, সেই জন্যই আর কি নিয়ে নেওয়া। তো এই যে সোনুর ড্রেসটা দেখিয়ে দিলাম, এই একটা ড্রেস, এটা তোমাদের পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও, কমেন্টের কিন্তু আশাই থাকলাম। দেখো ব্যস্ততার মধ্যে কাটাচ্ছি। এ দেখো আজকে সারাটা দিন প্রচুর ধকল গেছে, তারপরেও সন্ধ্যা হতে না হতে আবারও বেরিয়েছিলাম, সারা মার্কেট ঘোরা, মাছ দেয় পুরো মার্কেট ঘোরার পরে তারপরে আবারও গেছিলাম বগুলা। রাত্রেবেলা 8টা 5-এর ট্রেন ধরে আমি বগুলা গেছি, ফিরে আসলাম 10টার সময়, মানে শপিং কমপ্লিট করে এই আর কি চলছে কন্টিনিউয়াসলি এইরকমভাবে চলছে বেশ কটা দিন, তোমরা তো বুঝতেই পারছো।
তো মোটামুটি সব কিছু নেওয়া হয়ে গেছে। তো সোনুর ড্রেসটা দেখালাম, এবার দেখাই সোনুর আরেকটা যে ড্রেস, যেটা আমি বলছিলাম যে জিন্স নেবো জিন্স নেবো, তো সেটাই আর কি নিচ্ছি। জানি না ঠিকঠাকভাবে তোমরা বুঝতে পারছো কি আমাকে টেরা লাগছে কিনা, কারণ আমি দুটো মোবাইল সেট করেছি সামনে, একবার এটাতে কথা বলছি একবার ওটাতে কথা বলছি। তো চলো হ্যাঁ সোনুর জিন্সটা দেখায়। এই দেখো সোনুর জিন্স, তোমরা তো জানো, আশা করি ব্লগে হয়তো দেখে বুঝতে পেরেছো যে এটা আমি কোথা থেকে নিয়েছি। সেদিন আমি আর অর্পণ শপিং করতে গেছিলাম, এবার পূজায় এই ফার্স্ট আমি আর অর্পণ শপিং করতে গেলাম কৃষ্ণনগর, তো সেখান থেকেই নিয়ে আসা। এই হচ্ছে সোনুর ড্রেস, দেখো তো সাইজটা দেখে কিন্তু মনে হচ্ছে যেন হয়ে যাবে। তো এখন না যাওয়া পর্যন্ত দেখ বড় নিয়ে কি করব, তো সেই জন্য নিয়ে আর কি নিলাম, দেখা যাক কি হয় না হয়, না হয় এখনও তো সময় আছে, কোনো একটা সময় টুক করে গিয়ে চেঞ্জ করে নিয়ে আসা যাবে। আর ওটার সঙ্গে ঠিকঠাক টপ পেলাম না, আগের দিনও দেখিয়েছি। তো এই দেখো এটা নিয়ে নিয়েছি, খারাপ লাগবে না, ওটা একটু ডিপ আছে, এটা লাইট আছে, খারাপ লাগবে না, বেশ ভদ্র সভ্য একটা। এই যে দেখেছো, ভালো লাগছে না বলো? তো এই গেল সোনুর ড্রেস। এই দুটো আমার মনের দিক থেকে আমি সত্যিই খুব শান্তি পেয়েছি যে না সোনুর মনের মতো অন্তত পেয়েছি। ওকে আমি জিন্স দেবো বলেছিলাম, জিন্সটা অন্তত পেয়েছি। টপ তো আমি যেখান সেখান থেকে একটা উপরে একটা যে কোনো টি শার্ট পরে নিলেও হয়ে যাবে, টপ তো ওর অনেক আছে। তো সত্যি মানে টপটা এটা সুন্দর, সত্যি এটা খুবই সুন্দর। এর সাথে ঠিকঠাক সেট খাবে কিনা বুঝতে পারছি না, তবে জিন্সটা পেয়েছি, এটাই শান্তি। এবার চলো ওই বাড়ির সোনুর জন্য দেখালাম, আরেকটা পুচকুর জন্য দেখাবো, সেটা হচ্ছে আমাদের গোপাল। পূজাতে গোপালের জন্য না নিলে হয়। ও আর শুধু যে এই সমস্ত শপিং দেখাচ্ছি তা না, কিন্তু প্রচুর শপিং করা হচ্ছে, প্রচুর। আর যেগুলো নিচেই রয়েছে সেগুলো আর আমি উপরে নিয়ে আসিনি, কি বলতো, নিয়ে আসবো আবার নামাবো, সেই জন্য মোটামুটি ননদের বাড়ির সমস্ত কিছু, তাছাড়া আশেপাশে মাসি শাশুড়ির বাড়ির জিনিস কেনা হয়েছে, মামা শ্বশুরের বাড়ির জিনিস কেনা হয়েছে, এইরকম অনেক কিছু কেনা হয়েছে, সেগুলো আর নিয়ে আসা হয়নি। তারপরে পিসির জিনিস সমস্ত কিছু কি বলতো নিয়ে আসা হয়েছে, কিন্তু সেগুলো না আর উপরে নিয়ে আসা হয়নি। মোটামুটি আমার হাতের নাগালে আমি যেগুলো পাচ্ছি সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। সব কিছু গুছিয়ে কমপ্লিট করা হয়েছে এবার শপিং। আর এই দেখো গোপুর ড্রেস, আর এই গোপুর ড্রেসটা আমাদের গোপুর জন্য যেটা নেওয়া হয়েছে ওই বাড়ির জন্য আমি সেম তাই নিয়েছি। এই দেখো ভালো লাগছে না বলো, খুব সুন্দর দেখতে, ইয়েলোর মধ্যে পেয়েছিলাম তো এটাই নিয়েছিলাম। এটা আমি সেদিন রানাঘাট গেছিলাম না বৌদির বাড়ি যেতে গিয়ে, তো সেদিন নিয়েছিলাম। গেল ওই বাড়ির দুই পুচকুর ড্রেস। এবার দেখাবো মায়ের, মায়ের শাড়িও কিন্তু তোমাদেরকে আমি অনেকদিন আগে দেখিয়েছি। এই দেখো মা, আমি সেই কলকাতায় গিয়ে পুজোর 2 মাস আগে মোটামুটি ওই বাড়ির শপিং আমি কমপ্লিট করে দিয়েছিলাম। মানে আমি জুতোর দিক থেকে সবার জন্য জুতো নিয়ে বৌদি, দাদা, তারপরে বাবা, মা সবার জন্য কিন্তু জুতো নিয়েছিলাম। তো বলেছিলাম যে পুজো এবার আর কিছু দেবো না, এইগুলোই কমপ্লিট। কিন্তু কি বলতো, মন তো মানে না, তো এই কারণে আর কি সব এই টুকিটাকি টুকিটাকি আর কি নেওয়া। তো এই দেখো মায়ের যে শাড়িটা, শাড়িটা কিন্তু খুব সুন্দর। এই যে দেখছো, এই শাড়িটা কিন্তু নেওয়া হয়েছে, পুরোটা খুললাম না, নাকি খুলতে বলছো? এই দেখো বেশ ভালো হয়েছে না বলো? সেদিন দেখিয়েছিলাম, তো আজকে আমি সমস্ত কিছু গুছিয়ে দেখাচ্ছি, সেই জন্য আর কি তোমাদের সামনে আসা। খুব পছন্দ হচ্ছে জানো তো এটা, শাশুড়ি মায়েরও খুব পছন্দ। আমি বারবার করে বললাম তুমি একটা নাও, তুমি একটা নাও, তা বললো শাড়ি বাড়িতে প্রচুর রয়েছে, কিছুতেই নিল না শাড়ি এক্সট্রা। এই গেল মায়ের শাড়িটা। আর কি বলতো, মায়ের যেহেতু শাড়ি নেওয়া হলো না, আর মনের মধ্যে খুব খুঁতখুত করছিল, সুনুরটা তো বাদ দাও, যে বাবার জন্য একটা কিছু নেবো না, যতই জুতো নেওয়া হোক না কেন, তো বাবার জন্য কিছু একটা নেবো না, মনের মধ্যে খুব খুঁতখুত করছিল। তো সেই জন্য না আমি আবার বাবার জন্য একটা পাঞ্জাবি নিয়ে নিয়েছি, একদম সিম্পলের মধ্যে, সোবার কালার। এই দেখো বাবার জন্য একটা পাঞ্জাবি নিয়েছি। তোমরা হয়তো দেখেছো বাবা অতটা কিন্তু পাঞ্জাবি ব্যবহার করে না, মানে পরে না, কিন্তু আমার তাও মনে হলো যে না নেই। এই দেখো এইরকম জিনিসটা না খুব পছন্দ হলো, কাপড়টা বিশেষ করে বেশ ভদ্র সভ্য কাপড়, একটু একটু হালকা একটু মোটা, তো সেই জন্য নিয়ে নিলাম। আর বাবাদের তো যথেষ্ট বয়স হয়েছে, সেই কারণে আর কি এরকম প্লেনের মধ্যেই নিলাম। যতই পূজা হোক না কেন আমি চাই যে বাবা এটা পরে একটু অষ্টমীর অঞ্জলিটা দিক, বাবা যদি দেয় আর কি, না অষ্টমীর দিন এটা পরে গেল। তোমাদের ভালো লাগছে তো আমার এই সমস্ত শপিং টপিং? যদি ভালো লাগে কমেন্ট করতে কিন্তু ভুলো না, হ্যাঁ। আর তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে কেন জানি না এত ভুল করো কেন, আমার তো শুধু আমি আশায় থাকি তোমরা কখনো একটু সাবস্ক্রাইব করবে। আর দেখো সেই বলেছিলাম যে চাকদা থেকে মায়ের জন্য ব্লাউজ নিয়েছি, প্লেন ব্লাউজগুলোই কিন্তু আমি কিনেছি। এই রেড কালারটা দেখো কি সুন্দর রেড, ওই জন্য আমি কিন্তু বারবার করে যখনই আমি ব্লাউজ কিনি ওখান থেকেই কিনি, কারণ কি বলতো রেড এই কালারগুলো খুব সুন্দর থাকে। কি বলতো এক একটা জিনিসের কালার না, হে ভগবান এটা তো আমি খেয়াল করিনি, উঠবে কিনা জানি না, অভ্র মতো, হ্যাঁ উঠে যাচ্ছে। দেখো যে একটা চকের দাগ থাকে না, চকচকে চকের, আর এই দেখো এই কালারের একটা ব্লাউজ। আর কি বলতো, প্রায় তো পূজা চলেই আসলো, আর আমি তো গেছি সবে এই যে। আর এই একটা কালার, এই দেখো তিনটে কালারে নিয়ে নিলাম ওই মায়ের জন্য। আর না 34 সাইজের পাইনি, নয়তো আরও কয়েকটা নিয়ে নিতাম, তাহলে অনেক দিন চলে যেত। কিন্তু 32 সাইজের পেয়েছি, মানে এই বাড়ির মায়ের জন্য অনেকগুলো পেয়েছি, 6-7টা পেয়েছি, সেগুলো নিয়েছি। আর হাজরাপুরের মায়ের জন্য পাইনি, যে কটা পেলাম তিনটে মতো কালার পছন্দ হয়েছে, তিনটে নিয়ে নিয়েছি। তো যাই হোক, এই তিনটে গেল, দেখালাম তোমাদের। এবার দেখাচ্ছি আমাদের ওই বাড়ি তো মোটামুটি কমপ্লিট হলো। কটা দিন আগে বৌদির একটা শাড়ি, সুন্দর শাড়ি দেওয়া হয়েছে দেখেছো, দাদার একটা টি শার্ট দেওয়া হয়েছে, প্লাস দাদার একটা সুন্দর জুতো দিয়েছি, জানো তো, শু আর কি দিয়েছি। তারপরে হচ্ছে বৌদিরও এক জোড়া স্লিপার দেওয়া আছে, স্লিপার বলে তো ওগুলোকে, যাই হোক ওই দিয়েছি। তো সেই জন্য আর কি। আর বৌদি তো বারবার করে বারণ করেছে কিছু যেন না নেওয়া হয়, কিছু যেন না নেওয়া হয়, সেই জন্য আর নেওয়া হয়নি। মোটামুটি মা বাবাকে না দিলে মনের মধ্যে একটু কেমন খুঁতখুত করে, তো সেই জন্যই আর কি এগুলো নিয়ে নিলাম, ওই কোনো রকমে নেওয়ার মতো। আর এবার দেখাচ্ছি আমার ওই বাড়ি, মানে আমার কাকার বাড়িতে, কাকা বাড়ি কাকারা আছে, তোমরা তো সবাই জানো, কাকারা বোনেরা আছে। তো কাকার জন্য নিয়েছি, ভাবলাম যে বাবার জন্য পাঞ্জাবি নেবো, কাকার জন্য নেবো না, কেমন হয়। তো এই দেখো কাকার জন্য কিন্তু আমি সেম নিয়ে নিয়েছি, জানি না পছন্দ হবে কি, তবে বাবা যতটা না পাঞ্জাবি পরতে পছন্দ করে, কাকা কিন্তু অনেক বেশি পছন্দ করে পাঞ্জাবি পরতে। এই দেখো কাকার জন্য এইটা নিয়েছি, সেম একদম এইটা নিয়ে নিয়েছি। এই গেল। তোমাদের পছন্দ হয়েছে পাঞ্জাবিগুলো? আমার কিন্তু বেশ ভালো লেগেছে। কেন বলো তো, একদম প্লেনের মধ্যে সোবার কালারগুলো, সেই জন্য আর কি নিয়ে নেওয়া। যে না বাবা কাকা তো যথেষ্ট বয়স হয়েছে, যদিও কাকা এই টাইপের হয়তো পরে না, তাও আমার মনে হলো যে না নেই। এই দেখো রানাঘাটে সেই খাদি ভবন থেকে নেওয়া। এই গেল বাবা কাকার জন্য। ও আর নিয়েছি ওই বাড়ি বড় বোনটার জন্য একটা কুর্তি নিয়ে নিয়েছি। ওই যে ট্রেন্ডসে গেছিলাম না সেদিন আমি, হ্যাঁ সেদিন আমি আর অর্পণ গিয়েই নিয়েছি, ট্রেন্ডস থেকে এটা নিয়েছি। আর এরকম না আমিও একটা নিয়েছি জানো তো, এই দেখো ওই বাড়ি বড় বোনটার জন্য এটা নিয়ে নিয়েছি। এটা পরে না খুব ভালো লাগছে জানো তো। ওই বোনটাও তো ফর্সা আমার মতো, আমি মানে আমার গায়ে যেমন লাগবে ওরও ঠিক একই রকম, তবে পরে না খুব ভালো লাগছে।
এবার না পূজাতে সেরকম কোনো কিছু ওঠেইনি জানো তো, এথনিক ড্রেস মানে সেরকম কিচ্ছু নেই, কিচ্ছু না, একদম সব যেন মনে হচ্ছে রাগের বারে কিংবা পয়লা বৈশাখের এইরকম মনে হচ্ছে জানো। কিন্তু ওই যে ট্রেন্ডসে যাওয়ার পরে এটা পেয়ে গেছিলাম, তো ভাবলাম যে না তাহলে ভালোই হলো, এটা নিয়ে নিই, ওই আর কি নিয়ে নেওয়া। এটা গেল, অলমোস্ট ডান আমার ওই বাড়ির জিনিসপত্র দেখানো, সমস্ত কিছু কমপ্লিট হলো। ওই বাড়ির জন্য এই নেওয়া হয়েছে, কাকার বাড়ির জন্য তোমরা হয়তো ভাবছো যে কী ব্যাপার কাকির জন্য নিল না, ছোটো বোনটার জন্য নিল না, যে দিদি আবার কাকির জন্য আর ছোটো বোনটার জন্য নিয়েছে। তারপরে আমি আবার ভাবলাম ঠিক আছে তাহলে কাকার বড় বোনটাই বা বাদ যাবে কেন, তাহলে ওদের জন্য আমি নিয়ে নিই, ওই ভেবে আর কি এরকমভাবে নিয়ে নিয়েছি। তো সমস্ত বাজার তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না, আমি কিন্তু অপেক্ষায় থাকলাম, কমেন্টের অপেক্ষায়, অবশ্যই কিন্তু একটু কমেন্ট করো। হ্যাঁ চলো এখনকার মতো তাহলে টাটা, শুভরাত্রি জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।